হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কয়েকদিন পরে আবারও আপনাদের সাথে বিজনেসের একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকে সব আপুদের অনেক পছন্দের পছন্দের জিনিস আপনারা পেয়ে যাবেন। তো আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম সহ দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে এই যে ইম্পোর্টেড বাটি এসেছে, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা করে। তো এই বাটিগুলো কিন্তু অনেক আপুরা চাচ্ছিলেন, কিন্তু আসলে সব সময় এই বাটিগুলো আসে না, যার জন্য। আর যারা ভাবছেন যে এটা দেশি না বাইরে, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই এটা কিন্তু 100% আসলে বাইরের প্রোডাক্ট, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটার দাম থাকছে 1000 টাকা করে। আর স্পুন রেস্টার আসছে দুটো ডিজাইনের মধ্যে, এটার দাম হচ্ছে 310 টাকা। আর এই যে এই ডিজাইনের মধ্যে স্পুন রেস্টার, এটা থাকছে 320 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর এখানে এই যে অর্গানিক বাটি আছে, একটা ছোট সাইজের একটা বড় সাইজের। তো এটার দাম হচ্ছে 400 টাকা করে। তো এটার দাম হচ্ছে 400 টাকা করে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 600 টাকা করে। তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আজকে যেহেতু প্রোডাক্ট অনেকগুলো দেখাবো, যার জন্য একটু তাড়াতাড়ি করছি। আর এই যে এখানে মরিচ সেট অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 500 টাকা। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে এই ফিশ ট্রে যে দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 930 টাকা করে, এটা অ্যাভেলেবেল আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দুটো টব দুই কালারের মধ্যে, এগুলো কিন্তু 400 টাকা করে। এখানে পিঙ্ক কালারের প্রিন্টের জারের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 590। আর এটার প্রাইস হচ্ছে 380 টাকা করে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদার মধ্যে, আর এটা একটু প্রিন্টের মধ্যে। এইখানে এই যে কাচের অয়েল জার লম্বা, এটা কিন্তু 550 ml। এই যে দেখতে পাচ্ছেন এখানে 550 ml। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে এটা 970 টাকা করে। আর এই যে জুস জার কিন্তু এইটা 1150 টাকা করে। তো ঢাকার বাইরে যে কোনো জায়গা কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু আমাদের প্রোডাক্ট পাঠানোর জন্য কোনো রকম টাকা অগ্রিম নিই না। আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আমাদেরকে টাকা পে করবেন, ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিলেই হবে। আর প্রোডাক্ট ভেঙে যাওয়ার বিষয়ে একটা কথা বলি, যে যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায়, যদি দেখাচ্ছে ডেলিভারি ম্যানের সামনে আপনারা চেক করে নিলেন যে প্রোডাক্ট ভেঙে গেছে, সাথে সাথে আমাকে জানালে আমি ওই প্রোডাক্টের টাকাটা কিন্তু মাইনাস করে আপনাদেরকে বাকি প্রোডাক্টগুলো দিয়ে দিব। আর যদি দেখা যাচ্ছে যে অনেক আপুরা আছেন হয়তো আমাকে যেহেতু বিশ্বাস করেন, হয়তো আপনারা পরবর্তীতে একটু খুললেন, খুলে আমি বলবো যে অবশ্যই আপনারা সাথে সাথে খুলে চেক করে আমাকে জানাবেন। যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় নিশ্চিন্তে আপনারা থাকবেন, আমি কিন্তু সেই প্রোডাক্টগুলো আবার দেখাচ্ছি জিরো পেমেন্টে আপনাদের কাছে পৌঁছে দেব। তো আশা করছি আপনাদের প্রোডাক্ট অর্ডার করা আর প্রোডাক্ট রিসিভ করার মধ্যে কোনো কনফিউশন থাকবে না। তো যাই হোক, এখানে এই যে কাঠের ঢাকনাওয়ালা 3 সাইজের 3টা জার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে 500 টাকা, এইটার প্রাইস হচ্ছে 450 টাকা, আর এইটার প্রাইস কিন্তু 400 টাকা। তো এগুলো কিন্তু সবই বাইরের প্রোডাক্ট। তো আমি বলবো যে কোয়ালিটির দিকে কিন্তু অনেক ভালো, আসলে বাইরের প্রোডাক্টের কিন্তু ফিনিশিং অনেক ভালো থাকে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এই টিস্যু বক্সটা, এইটার প্রাইস থাকছে মাত্র 480 টাকা। এটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর এখানে এই যে সাদা 3 পিসের সেটের যে অর্গানিক বাটিটা দেখতে পাচ্ছেন, এটার 3 পিসের সেটই কিন্তু নিতে হবে। এটা সেট ধরে আসছে, এটা কিন্তু সিঙ্গেল আসেনি। তো এই 3 পিসের সেটের দাম হচ্ছে 1150 টাকা করে। তো আপনারা এটা নিতে পারবেন। আর এইদিকে এই যে সবার পছন্দের ক্যাপসিকাম সেট, আসলে অনেক আপুরা কিন্তু এই ক্যাপসিকাম সেট চেয়ে কিন্তু পাননি। তো আমি সবাইকে বলবো যাদের লাগবে তারা কিন্তু এখন অর্ডার করতে পারবেন। তো এই যে 3 পিসেরটা এখন অ্যাভেলেবেল হয়েছে, এটার দাম হচ্ছে 480 টাকা। এগুলোর কিন্তু অলরেডি দাম বেড়ে গিয়েছে, কিন্তু যেহেতু আমি অনেক দিন থেকেই 480 টাকা করে বিক্রি করি, যার জন্য আর কি দামটা এবারও আমি বাড়ালাম না। আসলে যেহেতু ডলারের দাম বেড়ে যাচ্ছে দিনে দিনে, বাইরের প্রোডাক্টগুলো আনাতে কিন্তু আসলে অনেক খরচ বেড়ে যাচ্ছে, যার জন্য অনেক প্রোডাক্টের আসলে দাম বাড়িয়ে দিচ্ছে, কিছু করার নাই। যাই হোক, এটার দাম থাকছে 480 টাকা, আর এটার দাম থাকছে 380 টাকা। যার যেটা লাগবে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এই যে জগ সেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকছে 450 টাকা করে। ট্রে সহ নিতে হবে, আসলে সব আপুরা দেখছি ট্রে সহই বেশি পছন্দ করেন। আর এই যে অর্গানিক বাটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই অর্গানিক বাটির সাথে সাথে তো এই যে দেখিয়েছি, আসলে টোটাল 3টা ডিজাইনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে হলুদের মধ্যে, এই যে এখানে সাদার মধ্যে, এটাও কিন্তু একটা হলুদ কালার, খুব সুন্দর কালার। আসলে তিনটার মধ্যে যার যেটা লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন কিউট এই যে সুগার পট, তো এই সুগার পট কিন্তু মাত্র এই 2 পিসই অ্যাভেলেবেল আছে। বেশ কিছু এসেছিল, আমি ভিডিওতে দেখানোর আগে কিন্তু আপুরা নিয়ে নিয়েছেন। তো মাত্র এই 2 পিসই আছে। যে কোনো একজন আপু এক পিস, যে কোনো একজন আপু বা দুইজন আপু নিতে পারবেন। এক আপু যদি 2 পিস নেন তাহলে এক আপুই নিতে পারবেন, আর যদি দেখাচ্ছে যে এক পিস এক পিস নেন তাহলে হয়তো দুইজন আপুকে 2 পিস দিতে পারবো। আর এই যে সুন্দর এই যে লিপ ট্রে বড় সাইজেরটা, এটার প্রাইস কিন্তু 1100 টাকা। তো আপনারা এটা অর্ডার করতে পারবেন, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই যে স্পুন হোল্ডার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থাকছে 250 টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে 4 পিসের সেট এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ফুল প্লেট, এটা হচ্ছে কোয়ার্টার প্লেট, আর এটা বাটি আর একটা মগ। এই 4 পিসের সেট যদি কেউ মিলিয়ে নিতে চান তাহলে পরে মাত্র 800 টাকা করে। তো এই যে দেখতে পাচ্ছেন 3টা ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর কেউ যদি সিঙ্গেলভাবে নিতে চান সেটাও আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আলাদা আলাদাভাবে দামটা বলে দিব। আসলে সিঙ্গেলভাবে বলতে গেলে এখন দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইনশাল্লাহ ইনবক্সে নক করলে আমি বলে দিব। আর যারা আমার ফেসবুক পেজে কানেক্ট আছেন, আমার ফেসবুক পেজে দাম সহ কিন্তু ছবি দেওয়া আছে, আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 4 রকমের ফুল আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সাদা, গোলাপি কালার, হালকা গোলাপি, আর হচ্ছে যে কমলা কালারের মধ্যে শেডের মধ্যে আছে, আর এই যে কাঁচা হলুদের একটা কালার আছে। তো যার যেটা লাগবে আপুরা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারবেন। তো মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আজকে দেখিয়ে দিলাম। আসলে বেশ কয়েকদিন পর কিন্তু বিজনেসের ভিডিও দিলাম। আবারও বলছি, যার যেটা লাগবে আমার সাথে সরাসরি যোগাযোগও করতে পারেন, আবার দেখা যাচ্ছে যে আমাকে ইনবক্সে যোগাযোগ করলেও কিন্তু পাবেন। আর এই যে এই বাটিটা কিন্তু আমাদের কাছে মাত্র 4 পিস অ্যাভেলেবেল আছে। এই বাটিগুলো আজকে দুপুরেই কিন্তু ঢুকেছে, তো এখন তো ভিডিওটা শেয়ার করছি। একজন আপু অলরেডি 1 পিস নিয়ে নিয়েছে, আর মাত্র 4 পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারবেন। মোটামুটি এই তো অনেক প্রোডাক্ট দেখিয়ে দিলাম। দেখানোর মাঝেও যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবার পছন্দের এই যে স্পুন রেস্টার, আসলে এই স্পুন রেস্টটা কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ দুই ডিজাইনের মধ্যেই কিন্তু অ্যাভেলেবেল আছে। দুটো ডিজাইনই কিন্তু দুই রকমের সুন্দর। আমি প্রথম দিকে এটা ব্যবহার করেছি, এখন কিন্তু আবার এটা ব্যবহার করছি। এটাও কিন্তু আমার কাছে অনেক পছন্দের। তো আসলে আমার অনেক আপুরা স্পুন রেস্টটা চেয়ে পাননি, সেই সব আপুদেরকে বলবো খুব চট জলদি কিন্তু অর্ডারটা করবেন। এর আগে যখন 52 পিস এসেছিলো তখন কিন্তু অনেক আপুরা পেয়েছেন, অনেক আপুরা পরবর্তীতে পাননি, নিব নিব করে আর নেননি। তো আমি সবাইকে বলবো এইবার কিন্তু মোটামুটি যে আপুরা পাননি তারা সাথে সাথে অর্ডার করে দিবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।